তো বন্ধুরা সকলে কীরকম আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমার ব্লগটা। তো আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে। তো বার্থডে বাড়ি দেখো কত সুন্দর সাজিয়েছে।
শয়তানি কম পরে ফটো উঠাবো।
তো কি কি রান্না হচ্ছে বন্ধুরা দেখো।
দেখাও দেখাও দেখাও।
তো দেখো পোলাও হচ্ছে। তো এটা দিয়ে পকোড়া হবে বেগুন দিয়ে।
দেখো বন্ধুরা, পোলাও রান্না হচ্ছে, বাসন্তী পোলাও
তো দেখো বন্ধুরা।
পরে বলবা,
রান্না করছেন যিনি, ওনাকে দেখুন।
দেখাবো তো।
এনার নাম রিঙ্কু দে। উনি হচ্ছেন আমাদের পাড়ার একজন পিসি, আদরের, খুব আদরের এক একজন পিসি। রান্নার হাত চমৎকার, ম্যাজিকের মতো। রান্না খেলে, একবার খেলে হাত চাটতে চাটতে আপনার হাত ছুলে যাবে। আপনাদের যদি দরকার হয় এনাকে হায়ার করতে পারেন,
তোমার কথা শুনে হাসি পাইলো সেই। তুমি কাল কালকে কালকে বলবা, আমি দিব পরে।
প্রাইস রিজনেবল আছে।
হুম, আমি সব উড়াচ্ছি, ভালো করে বলবা। আমি ভিডিও না না এরান ফটো ভিডিও হই।
বন্ধ করো এবার।
এখন কি হবে গো? বেগুনি বেগুনি হবে। ওই ছাড়, ওই না, পিঞ্চ একদম না।
তুমি দাও আগে, তুমি বল।
একটুখানি খাবে, হ্যাঁ?
ভিডিও
হ্যাঁ, একটু জল খাবে? হুম, একটুখানি খাও।
দিতে হয় একটু দাও। জুম খাও জুম।
ব্যাস ব্যাস ব্যাস, একটু খাও।
যাও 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 যাও।
আরে দাও, বড়রা দাও আগে।
দাও আমাকে দাও চাদরটা।
ওর মতনই সুন্দর।
হ্যাঁ, ওরই মতনই।
বারবি। বাচ্চাদের কেক কাটাতে দেখতে
ওইটা নিয়ে আসো না, স্লিপ ওই যে বুম করে ফাটে যে।
ভাগ্যিস মনে করছিস, আমার প্রতিবারগুলো মনে দেখি না, আমি থাকি না কেক কাটাতে।
কি করো?
ওর পেছনে যায় করতে হবে, এটা ভিডিওতে উঠবে।
লক হয়ে গেছে কাকু।
একটুখানি খাও জল, একটু, হ্যাঁ।
ও মা, টুম্পাদি সেই গ্লো করতেছে।
অভ্র পাইছিলাম।
বলো Tumpa. Happy birthday to কাটো কাটো।
নিজে কাট।
গানটা শেষ করলো, এবার কাটবে।
গান শুট নাইলে আর করতে বাবা
গানটা ফিনিশ না হলে
বাবা, চাকুটা কিন্তু বুঝে গেছে যে কতটা লেয়ার আছে। না, ও আসলে ওটাকে
আমার শক্তি, সেই শক্তি। এবার খাওয়া খাওয়া হলো।
তো বন্ধুরা কেক কাটবে,
করে না, করে না বাবা, করে না।
তো আশীর্বাদ করছে।
উল্টা পাশে কাঁচা চাকু ধরছে ও।
সোজা করে ধরো কি?
এটা ধরো, পাপাকে খাওয়াও।
হ্যাঁ, এবার এবার
না, ধরো না।
ক্রিম লাগবে যে ধরবে না। তুই মেয়েকে আগে দে।
তুমি তুমি খাও খাও খাও, খাওয়াও না।
ও নিজে খাবে।
আচ্ছা, আমি তোমাকে একটু খাওয়াই। খাওয়াই।
নিজে নিজেই খাবে।
এটা খাবি তুই?
এই
খা।
এ কেকটা উঠে গেল গা। হুম, কেকটা
তো বন্ধুরা দেখতে থাকো।
ফু দিয়ে দে তো উপর থেকে, কেকটা কেটে যাবে বাচ্চাটা। এটা সরাই দাও, এই যে এটা।
সবাই সবাই আয়, সবাই এই খাওয়া দাও না।
ওই একটা দে তো। এই শেষ।
তোর কত লাগে?
হ্যাঁ।
না, দুই মিনিট দাঁড়াও, কি আমি বললাম না।
আমি ক্যামেরাম্যান।